এই সপ্তাহটি আপনার কেমন যাবে? চব্বিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি। মেষ রাশির সপ্তাহ পেঁচালি। বর্তমান সপ্তাহটি মেষ রাশির জাতক জাতিকার শুভ সম্ভাবনাময়, আর্থিক দিক থেকে ভালো হয়ে উঠবে। সপ্তাহের প্রথম দিকে বকেয়া টাকা পয়সা আদায় হতে পারে। খাদ্য ও পানীয়ের ব্যবসায়ীদের ভালো আয় রোজগার করার সুযোগ পাবেন। কোনো আপ্যায়নে অংশ নিতে পারেন। সপ্তাহের মধ্যভাগে আপনার যোগাযোগে বাধা বিপত্তি দেখা দেবে। ব্যবসায়িক কোনো যোগাযোগে সফল হবেন। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় ভালো আয়ের সুযোগ হবে। ভাই বোনের সাথে কোনো বিষয়ে বিরোধের সম্মুখীন হতে পারেন। সপ্তাহের শেষার্ধে পারিবারিক বিষয়ে কিছু চিন্তিত হতে পারেন। মায়ের সাথে কোনো আত্মীয়ের সাথে ভুল বোঝাবুঝি দেখা দেবে। যানবাহন ও ভূমি স্থাবর নিয়ে কোনো ঝামেলা দেখা দেবে। সপ্তাহের শেষ দিকে প্রেমে সাফল্য আসবে। বিদ্যার্থীদের পড়াশোনার সাফল্য পেয়ে যাবেন। বৈদেশিক কাজে বন্ধুর সাহায্য আশা করতে পারেন। বৃষ রাশির সপ্তাহ পেঁচালি। সপ্তাহটি বৃষ রাশির জাতক জাতিকার জন্য শুভ সম্ভাবনাময়। ব্যবসায় সপ্তাহের শুরুর দিকে আপনার সাংগঠনিক ও সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আর্থিক পরিকল্পনাগুলো সফল হতে পারে। অসুস্থদের শরীর স্বাস্থ্য ভালো হয়ে উঠবে। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। সপ্তাহের মধ্যভাগে আয় রোজগারে কিছু ভুল সিদ্ধান্তের কারণে আশানুরূপ সাফল্য পাবেন না। ব্যবসা বাণিজ্যে সতর্ক হতে হবে। সপ্তাহের শেষার্ধে আপনার বৈদেশিক কাজে অগ্রগতি হবে। ভাই বোনের বিদেশ যাত্রার সুযোগ রয়েছে। বিদেশ থেকে কোনো ভালো সংবাদ পেতে পারেন। সপ্তাহের শেষ দিনে সাংসারিক বিষয়ে ভালো ফল পাবেন। কর্মস্থলে কোনো প্রত্যাশা পূরণ হতে পারে। আত্মীয়দের সাহায্য পেতে পারেন। যানবাহন লাভের যোগ প্রবল। মিথুন রাশির সপ্তাহ পেঁচালি। মিথুন রাশির জাতক জাতিকাদের সময় ভালো যাবে। সপ্তাহের শুরুর দিকে আপনার বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার যোগ প্রবল। বাড়িতে বড় ভাই বোনের সাথে আর্থিক সাহায্য পেতে পারেন। ব্যবসায়িক যোগাযোগ বৃদ্ধি পাবে। সপ্তাহের মধ্যভাগে আপনি বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের ভালো আয়ের সুযোগ পাবেন। সপ্তাহের শেষার্ধে আপনার সময় কিছুটা প্রতিকূল হয়ে থাকবে। শনি চন্দ্রের প্রভাবে শরীর স্বাস্থ্য ভালো যাবে না। সাংসারিক বিষয়ে স্ত্রীর সাথে কিছু তর্ক বিতর্ক হতে পারে। ব্যবসায়িক কাজে আপনার সময় ভালো যাবে না। ব্যবসা বাণিজ্যে বাধা বিপত্তি দেখা দেবে। সপ্তাহের শেষ দিকে বস্ত্র অলংকার ব্যবসায়ীরা ভালো আয়ের সুযোগ পেতে পারেন। ছোট ভাই বোনের বিবাহ শাদী নিয়ে কিছু দুশ্চিন্তাময় পড়তে পারেন। সাংবাদিক ও সাহিত্যিকদের সময় ভালো যাবে। কর্কট রাশির সপ্তাহ পেঁচালি। এই সপ্তাহটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভাশুভ মিশ্র। সপ্তাহের শুরুর দিকে বকেয়া ধন লাভের যোগ বলবান। ব্যবসা বাণিজ্যে কিছু অগ্রগতি হবে। সপ্তাহের মধ্যভাগে দূরের যাত্রার যোগ রয়েছে, তবে যাত্রাপথে নানা রকম বাধা বিপত্তি মোকাবেলা করতে হবে। সপ্তাহের শেষার্ধে আপনার ক্ষমতা ও প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। বৈদেশিক যোগাযোগ সফল হবেন। আয় রোজগার বৃদ্ধির সুযোগ পেয়ে যাবেন। প্রবাসীদের সময় ভালো যাবে। কর্মস্থলে সাফল্য লাভের যোগ। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ী অগ্রিম কোনো টাকা পেতে পারেন। সপ্তাহের শেষ দিকে খুচরা ও পাইকারি ব্যবসায় আশানুরূপ সাফল্য পাবেন। বাড়িতে আত্মীয় কুটুম্বের আগমনের যোগ।
সিংহ রাশি। সপ্তাহটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র সম্ভাবনাময়। সপ্তাহের শুরুতে কর্ম সংক্রান্ত পরীক্ষায় সফল পেতে পারেন। বেকারদের চাকরি সংক্রান্ত পরীক্ষায় আশানুরূপ সাফল্য আসতে পারে। সপ্তাহের মধ্যভাগে বন্ধুদের সাহায্য পেতে পারেন। বন্ধুর সাহায্যে ব্যবসায়িক বকেয়া টাকা আদায়ের সুযোগ আসবে। চাকরিজীবীদের বাড়তি আয়ের যোগ প্রবল। বড় ভাই বোনের সাথে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। সপ্তাহের শেষার্ধে দূরের যাত্রার যোগ প্রবল। প্রবাসীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। ট্রান্সপোর্ট ব্যবসায়ীরা ভালো আয়ের সুযোগ পেতে পারেন। সপ্তাহের শেষ দিকে কর্মজীবী ও ব্যবসায়ীরা আশানুরূপ লাভবান হবেন। খুচরা ও পাইকারি ব্যবসায় ভালো আয় রোজগার হবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের সপ্তাহটি মিশ্র সম্ভাবনাময়। সপ্তাহের শুরুতে ধর্মীয় আধ্যাত্মিক কাজে অংশ নিতে পারেন। বিদ্যার্থীদের বিদেশ যাত্রার সুযোগ আসবে। জীবিকার জন্য বিদেশ যাত্রার যোগ প্রবল। ভাগ্য আপনার সহায় হতে পারে। সপ্তাহের মধ্যভাগে চাকরি লাভের যোগ রয়েছে। চাকরিজীবীরা কর্মস্থলে কোনো ঝামেলায় পড়তে পারেন। রাজনৈতিক নেতাকর্মীদের মনোবাঞ্ছনা পূরণে বাধা বিপত্তির যোগ প্রবল। সপ্তাহের শেষার্ধে আপনার আয় রোজগার প্রবল। বিদেশ থেকে অর্থ লাভের সুযোগ আসতে পারে। চাকরিজীবী ও ব্যবসায়ীরা ভালো কোনো অফার পেতে পারেন। প্রশাসনিক কোনো ব্যক্তির সাহায্য লাভের যোগ সপ্তাহে সেই দিকে সাংসারিক ও পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে। দূরের যাত্রা প্রশস্ত। ট্রান্সপোর্ট ব্যবসা ভালো আয় রোজগার হবে। আইনগত জটিলতার অবসান আশা করতে পারেন। বৃশ্চিক রাশি। এই সপ্তাহটি বৃশ্চিক রাশির জন্য শুভাশুভ মিশ্র সম্ভাবনা। সপ্তাহের শুরুর দিকে শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কোনো বন্ধুর সাথে সম্পর্কের অবনতি হতে পারে। গোপন শত্রুতা বৃদ্ধি পাবে। সপ্তাহের মধ্যভাগে দাম্পত্য সুখ শান্তি হানি হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে নানামুখী বাধা বিপত্তির শিকার হবেন। কর্মস্থলে কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সপ্তাহের শেষার্ধে কারো মৃত্যু সংবাদ পাওয়ার আশঙ্কা। শেয়ার বাজার ও লটারির সতর্ক থাকুন। পাওনাদারদের তাগাদা বৃদ্ধি পাবে। ব্যাংক ঋণ সংক্রান্ত জটিলতার কারণে পালিয়ে বেড়াতে হতে পারে। সপ্তাহের শেষ দিকে আপনার ভাগ্য আপনার সহায় হবে। কোনো আত্মাধিক ব্যক্তির সাহায্য পেতে পারেন। ধর্মীয় কাজে অগ্রগতি হবে। পিতা বা পিতৃস্থানীয় কারোর সহায়তায় জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। আর্থিক অনিশ্চয়তা কেটে যাবে। জীবিকার সন্ধানে দূরের যাত্রা হতে পারে। বৈদেশিক বাণিজ্য ভালো আয়ের যোগ। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের সপ্তাহটি ভালো যাবে না। সপ্তাহের শুরুতে কর্মস্থলে কোনো জটিলতা দেখা দেবে। সহকর্মী বা অধীনস্থ কর্মচারীদের উপরে বেশি বিশ্বাসের ফল ভালো হবে না। সপ্তাহের মধ্যভাগে দাম্পত্য কলহ, ব্যবসায়িক বাধা বিপত্তি দেখা দেবে। জীবনসাথীর মন মেজাজ ভালো থাকবে না। সপ্তাহের শেষার্ধে আপনার ব্যাংক ঋণ বা চেক সংক্রান্ত কারণে আইনগত জটিলতার আশঙ্কা প্রবল। পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তির দ্বারা হয়রানির সম্মুখীন হতে পারেন। সপ্তাহের শেষ দিকে আপনার বৈদেশিক কাজে কিছু সাফল্য লাভের সম্ভাবনা। জীবিকার জন্য বিদেশ যাত্রার সুযোগ পাবেন। কোনো আত্মকেন্দ্রিক সাধকের সাহায্য পেতে পারেন। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা বৃত্তি সংক্রান্ত পরীক্ষায় সফল হবেন। পিতার আশীর্বাদে কর্ম সংক্রান্ত জটিলতা কেটে যাবে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের সপ্তাহটি শুভাশুভ মিশ্র। সপ্তাহের শুরুতে প্রেম ও রোমান্স আশাতীত সাফল্য পেতে পারেন। নিঃসন্তান দাম্পত্যরা সন্তান লাভের যোগ প্রবল। শিল্পী ও কলাকুশলীদের নতুন কাজের যোগাযোগ হবে। সৃজনশীল পেশাজীবীদের কাজের পরিধি বাড়বে। সপ্তাহের মধ্যভাগে আপনার কর্মস্থলে ঝামেলা হতে পারে। সহকর্মীদের কারো দ্বারা প্রতারণার সম্মুখীন হবেন। অধীনস্থ কর্মচারী নানা রকম অজুহাত দেখাতে পারে। কাজের অগ্রগতি ধীর হয়ে যাবে। সপ্তাহের শেষার্ধে ব্যবসা বাণিজ্য কিছু লাভের আশা করতে পারেন। খাদ্যদ্রব্য, পোশাক ব্যবসায় ভালো আয়ের যোগ রয়েছে। সপ্তাহের শেষ দিকে আইনগত জটিলতা ভয়ে থাকবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র সম্ভাবনাময় সপ্তাহটি। সপ্তাহের শুরুতে গৃহ ভূমি আবাসন সংক্রান্ত ঝামেলার অবসান হবে। কোনো আত্মীয় সাহায্য পেতে পারেন। যানবাহন ক্রয়ের সুযোগ আসবে। সপ্তাহের মধ্যভাগে প্রেম ঝামেলা দেখা দেবে। শনি চন্দ্রের প্রভাবে প্রিয়জনের সাথে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়তে পারেন। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। শিল্পীদের কাজের ক্ষেত্রে জটিলতা বা দীর্ঘসূত্রতা দেখা দেবে। সপ্তাহের শেষার্ধে পায়ে কোনো আঘাত পেতে পারেন। রাস্তাঘাটে চুরি ছিনতাইয়ের আশঙ্কা প্রবল। সপ্তাহের শেষ দিকে আপনার দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের সপ্তাহটি মিশ্র সম্ভাবনাময়। সপ্তাহ শুরুর দিকে বৈদেশিক যোগাযোগ থেকে লাভবান হবেন। ব্যবসায়িক ক্ষেত্রে ছোট ভাই বোনের সাহায্য আশা করা যায়। বিদেশ থেকে কোনো ভালো সংবাদ আসবে। মানি এজেন্স ব্যবসায়ীদের রোজগার বৃদ্ধি। সপ্তাহের শেষ ভাগে আপনার প্রত্যাশিত কাজে বাধা বিপত্তি দেখা দেবে। গৃহ ঘর বাড়ি নিয়ে জটিলতায় পড়তে পারেন। কোনো আত্মীয়র সাথে ভুল বোঝাবুঝি দেখা দেবে। কর্মস্থলে ঝামেলা বৃদ্ধি পাবে। সপ্তাহের শেষ দিকে আপনার সৃজনশীল কাজে সাফল্য পাবেন। বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। সন্তানের পড়াশোনায় অগ্রগতি হবে। সপ্তাহের শেষ দিকে কর্মস্থলে নানা রকম জটিলতা দেখা দেবে। শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কর্মচারী বা কাজের লোকের কারণে কিছু আর্থিক ক্ষতি হবার আশঙ্কা। অর্থনৈতিক সম্পর্কে অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের সাপ্তাহিক রাশিফল। রাশিফলটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।